আসসালামু আলাইকুম। ঢাকা ক্যান্টনমেন্টে এসএসসি পাশে অফিস সহায়ক, ড্রাইভার সহ বেশ কয়েকটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন রেইনবো কিন্ডারগার্টেন, ঢাকা সেনানিবাস, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদের নাম হচ্ছে উপাধ্যক্ষ। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ মাস্টার্স পাস। এছাড়া বলা হচ্ছে শিক্ষকতায় দশ বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স থাকতে হবে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। দুই নম্বর পদের নাম হচ্ছে শিক্ষিকা সহকারী। পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন দেওয়া হবে বারো হাজার টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস, পাশাপাশি শিক্ষকতায় দুই বছরের অভিজ্ঞতা। এছাড়া বলা হচ্ছে ইংরেজি ও কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। তো বয়স থাকতে হবে অনূর্ধ্ব তিরিশ বছর। তিন নম্বর পদের নাম হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএ পাস। এছাড়া বলা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স থাকতে হবে অনূর্ধ্ব পঞ্চান্ন বছর। এছাড়া বলা হচ্ছে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদের নাম হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। পদের সংখ্যা হচ্ছে একটি। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে চোদ্দ হাজার টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএ পাস, পাশাপাশি অফিস পরিচালনায় দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও পাশাপাশি কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে তিরিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে দুইটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, পাশাপাশি গাড়ি চালানোয় কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদের জন্য বয়স থাকতে হবে অনূর্ধ্ব তিরিশ বছর এবং বেতন দেওয়া হবে কিন্তু আলোচনা সাপেক্ষে। ছয় নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সিস্টার। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ টাকা। তো এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে অনূর্ধ্ব তিরিশ বছর। তো এবার দেখে নেওয়া যাক এই চাকরিতে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। বলা হচ্ছে স্থায়ী হওয়া সাপেক্ষে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসাহ ভাতা সহ সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আবেদনের জন্য আপনাদেরকে এক ও দুই নম্বর পদের জন্য পাঁচশত টাকা এবং অন্যান্য পদের জন্য তিনশত টাকা পে অর্ডার করতে হবে। তো আবেদনপত্র পাঠাতে হবে অবশ্যই তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তো আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে প্রিন্সিপাল বরাবর। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কোনো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।